হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল 8:45। আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। বাবি ওই ঘরে পড়ছে, আজকে বাবির স্কুল আছে। আর এখন খাবো চা। চা খেয়ে আমি যাব বাবির জন্য টিফিন বানাতে। একটু টিফিনে চাউমিন বানিয়ে দেবো। চাউমিনটা সেদ্ধ করা হয়ে গেছে। হ্যাঁ দাও। আচ্ছা, চাউমিনটা আমার গোলমরিচ আর নুন মাখানো হয়ে গেছে। কড়াই চাপিয়ে দিয়েছি। আলু আর পেঁয়াজ দিয়ে করতে বললো বাবি। শুধু এই একটুখানি ক্যাপসিকাম দেবো। এটা কথা জিজ্ঞেস করে আসি। বাবি কই, বাদাম দেবো না তো? শুধু আলু পেঁয়াজ দিয়ে। একটুখানি বিনস দিয়েছি, গাজর নেই, গাজরটা থাকলে ভালো হতো। বাটছে পোস্ত নাতনির জন্য। হয়ে গেছে
করে দিলি।
চাউমিন।
আর কি রান্না হবে বলেন এবার।
কেন রান্না? মোচা, মোচা মাছের ঝাল আর আলু করলা সেদ্ধ, আর কিছু করতে হবে না।
মাছটা তোকে দিয়েছে। আর তুমি ভাজা খাবা?
আমি ভাজা খাবো, আমি ঘি আলু সেদ্ধ মাছ ভাজা খাবো।
মাছ ভাজা খাবা, তোমার একখানা রেখে দিতে হবে।
হ্যাঁ,
আর বাবি ভেজে খেয়ে চলে যাবে। আর আমাদের
বাবিও মাছ ভাজা খাবে। তোমাদের তিনজনের জন্য ঝাল করো। মুখটা করছে দেখো।
তাই হবে।
হ্যাঁ, তোমাদের তিনজনের ঝাল করো, মোচা করো আর আলু করলা সেদ্ধ, আর কিছু লাগবে না। টিফিন রেডি ম্যাডাম, একটু ঠান্ডা হোক দিয়ে কৌটোয় ভরছি।
দেখি একবার একটু।
খাও একটু।
না, ঠিক আছে। বাদাম টাদাম দিলি না?
বাদাম খাবে না তো? বাদাম খাবে মা।
চলে এসছে মা ভাত নিয়ে। আলু, এটা কি পোস্ত বাটা?
পোস্ত বাটা,
সারপ্রাইজ।
একটু পোস্ত বাটা দিলাম আজকে তোকে। মাছ ভাজা গিয়া
গরম ভাত দিয়ে পোস্ত বাটা খেতে দারুণ লাগলো। মা তো বলেইনি, মা বলেছিল শুধু আলু সেদ্ধ আর ইয়ে আছে, মাছ ভাজা আছে। আজ আমার মনে হচ্ছে আমার what I ate in a day করা উচিত ছিল। প্রথমত তো পোস্ত বাটা দিয়ে ভাত খেয়েছি, আলু সেদ্ধও ছিল, তারপর টিফিনে আবার আজকে চাউমিন, খুব ভালো ভালো খাবার খাচ্ছি, সেই জন্য মনে হলো করা উচিত ছিল।
চল টাটা। 10:30, টাটা। 4টে তো
আশা করা যায়।
ঠিক আছে, টাটা,
সেদিনকে যা করেছিল ওইগুলো বেশ ভালো।
বাই। চলে এসেছি ছাদে। কত ফুল ঝরে আছে, আজ আবার সাদাটা বেশি ফুটেছে। চলো জামা কাপড়গুলো মেলে নি।
আর ঠাকুরের পিঁড়িটা ধোবো। জামা কাপড় মেলা আমার হয়ে গেছে, আজকে শীতের কিছু কাচিনি। আর পিঁড়িটা এখানটা রোদে দিয়ে দিলাম, যখন জামা কাপড় তুলতে আসবো তখন নিয়ে যাব। এই শীতে আর পরা হবে না মা তোমার ব্লাউজটা, পরের শীতে।
না না, কত দেরিতে আরম্ভ করলাম না ওই।
আরে আস্তে আস্তে বোনো।
এইটার জন্য একটু ভালোও লাগে করতে।
হ্যাঁ হ্যাঁ করো তুমি, তুমি যে এখনো আগ্রহ নিয়ে করো, এটাই আর দেখতে পাওয়া যায়।
সোমা বলছে যে ভালোই হচ্ছে। হ্যাঁ, আমার ইচ্ছা করে।
আমি তোমার নাতি নাতনিকে বুনে দিতে পারবো না বোধ হয়। আজকেও আমার জল খাবার দুধ, কর্নফ্লেক্স, কলা। বাবির বন্ধুরা বাবিকে মিস করবে আজকে সারাদিন। কালকে তো বিয়ে বাড়ি যাব হাওড়ায় বলে ছেড়ে দিয়েছি, কার বিয়ে কিছুই বলিনি। চলো খেতে খেতে সেটাই গল্প করা যাক। মা তো যাবেই, আমরা যাব, ছোট মামারা যাবে, বড় মামা যেতে পারবে না, বড় মামি আর রিমি যাবে। আর হাওড়ায় আমাদের যে বাড়িটা যেখানে ছিল, হাওড়ার মনসাতলায় ছিল আমাদের বাড়ি, কিউরোর জল ট্যাঙ্কের ওখানে। তো আমাদের পাশের বাড়ি, একদম মানে গায়ে লাগা যে বাড়িটা, যে কাকুর, সেই কাকুর ছোট মেয়ের বিয়ে। তো হিসেব মতো আমার ছোট বোনের বিয়ে। কারণ আমরা যেভাবে বড় হয়েছি, মানে আমাদের পাড়ায় এত সবার সঙ্গে সবার মিল ছিল, আমরা সব ছেলেমেয়েরা একসঙ্গে বড় হয়েছি। কোনো বাড়িতে কোনো কাকিমা একটা ভালো কিছু করলে পাড়ার সব বাচ্চা সেটা খায়নি, সেটা কখনো হয়নি। মানে এই কাকিমা এটা ভালো পারে, ওই কাকিমা সেটা ভালো পারে, আমার মা এটা ভালো পারে, মানে আমরা সবাই একসঙ্গে মিলে মিশে বড় হয়েছি। মানে যে কোনো অনুষ্ঠান বলো, 25শে ডিসেম্বর হোক, 15ই আগস্ট হোক, যাই হোক, একসঙ্গে পাড়ার সবাই মিলে পিকনিক করা, বাবারা একদিকে বসে তাস টাস খেলছে, মায়েরা সবাই মিলে জোগাড় করছে, রান্না করছে, আমরা বাচ্চারা গান চালিয়ে নাচছি। মানে আমাদের এইভাবে ছোটবেলাটা কেটেছে। আর কাকা, যার মেয়ের বিয়েতে যাচ্ছি, সেই কাকা আমাকে সত্যি কথা বলতে ছোট থেকে মানুষ করেছে। আমার সম্বন্ধে তো অনেক কথাই বলা হয়নি, বলবো একদিন, ছোট করে বলি। আমার বাবা চাকরি সূত্রে ভাইজাকে থাকতো। আমার বাবা 3 মাস 4 মাস বেশিও হয়ে যেত, ছাড়া ছাড়া আসতো। তো আমি আর মাই থাকতাম। তো আমাকে এক প্রকার মানুষ করেছে কাকা। কাকার সঙ্গে বাজারে যাওয়া, কাকার সঙ্গে দোকানে যাওয়া, কাকার সঙ্গে কাকার অফিসেও চলে যেতাম। কাকা এত ভালোবাসতো। তো আমি কাকার বড় মেয়ে, হিসেব মতো আমার তো মানে বিয়ে বৌভাত সব কাটিয়ে আসা উচিত, কিন্তু মানে বাবির তো 3 তারিখ থেকে সেমিস্টার, এই মুহূর্তে মানে 3 দিন আমার পক্ষে হাওড়ায় থাকা সম্ভব না। হাওড়ায় যাব, সবার সঙ্গে দেখা করব, বহু প্ল্যান ছিল, অত কিছু হবেও না, কিন্তু বোনের বিয়েতে আমাকে যেতেই হবে। আমার ছোট বোনের বিয়ে বলে কথা। কত বছর বাদে হাওড়া যাচ্ছি জানো? আমাদের বাবা মার এখানে আসা 11 বছর হলো। এই আমার কর্নফ্লেক্স গলে যাচ্ছে, দাঁড়াও। ওখানকার আমাদের যে বাড়িটা ছিল সে বাড়িটা বিক্রি করে বাবা মাকে নিয়ে আসি। তো তার মোটামুটি বছরখানেক আগে থেকে আমি যাইনি, মানে মোটামুটি ধরো আমি 12 বছর বাদে হাওড়া যাচ্ছি। মানে আমি খুবই এক্সাইটেড। আর বারবার মানে যত দিন এগিয়ে আসছে আমার যে কত কথা মনে পড়ছে, মনে হচ্ছে এখানে গিয়ে এর সঙ্গে দেখা করবো, ওখানে গিয়ে তার সঙ্গে দেখা করবো। ওই কয়েক ঘন্টার মধ্যে আমি কতটুকু কি করতে পারবো জানি না, কিন্তু যাই হোক আমি হাওড়া তো যাবো।
এবার যার বিয়ে তার সম্বন্ধে বলি।
ছোট বোনের বিয়েতে যাচ্ছি, আমরা তো একসঙ্গেই বড় হয়েছি। ও তো আমার থেকে অনেক ছোট। ও যখন হয় তখন আমি ক্লাস 10-এ, তখন আমি ক্লাস 11-এ পড়ি। মুনিয়া ওর নাম, ভালো একটা সুন্দর নাম আছে, সেটাও আমারই দেওয়া, সৌমিতা। আমি নামটা দিয়েছিলাম, কাকা সঙ্গে সঙ্গে বলেছিল হ্যাঁ এই নামটাই থাকবে, আমার সুটু দিয়েছে। কাকা আমাকে ভালোবেসে সুটু বলে ডাকে। কত কথা যে মনে পড়ছে। তো কাকার সুটু, আমি এখনো ফোন করলে বলে সুটু, তো একজনই আমাকে সুটু বলে ডাকে। তো সৌমিতা ওর ভালো নাম, ডাকনাম মুনিয়া। মুনিয়া যখন হয়, মুনিয়াকে আমি মানুষ করেছি, মানে ও আমার কাছে সব থেকে ভালো থাকতো। তো তার বিয়ে, সে বউ হতে যাচ্ছে, আমার একটা অদ্ভুত ফিলিংস হচ্ছে। ওকে আমি 12 বছর দেখিনি, যেটুকু দেখি ভিডিও কলেই দেখি। তো চলো হাওড়ার ভ্লগটা মানে ঠাকুর করে সব ঠিকঠাক থাকুক, আমি যেন 13 তারিখে যেতে পারি, যদি যেতে পারি, সব যদি ঠিকঠাক থাকে তো এটা খুব ভালো ভ্লগ আসতে চলেছে। মানে ভালো ভ্লগের দিক থেকে বলতে গেলে তোমরা মানে দিদির সম্বন্ধে অনেক কিছু জানতে পারবে। মানে আমার যে শিকড়টা, সেই শিকড়টার কাছে যাচ্ছি ফিরে আর কি। জন্ম, বড় হয়ে ওঠা, লেখাপড়া, বন্ধু সবই তো হাওড়ায়।
আমি এসেছিলাম রঞ্জিতদার দোকানে, এখানে দেখা হয়ে গেল আলোর সাথে। এটা কাকতালীয় ভাবে প্রতিবার হয়ে যায়, আমি এলেই আমার গন্ধ পেয়ে চলে আসি।
এটা কাকতালীয় হবে দেখা।
আর আজকে আলোর অ্যানিভার্সারি, তোমরা অনেকেই ফেসবুকে দেখে নিয়েছো, সবাই শুভেচ্ছাটা একটু জানিয়ে দাও আলোকে।
কালীবাড়ি থেকে এলো এক্ষুনি।
একা একা পুজো দিয়ে এলো, দাদাকে পাইনি।
দাদাকে পাইনি তো।
আর ব্লগে বলে দিই যে রঞ্জিতদার এবছর 20 বছর।
20 বছর আমাদের এখন থেকে নেমন্তন্ন রইল।
অ্যাডভান্স নিমন্ত্রণ নিয়ে নিল।
হ্যাঁ, 28 তারিখে।
সুন্দর, 1 লাখ টাকা ভরি হয়ে গেল সোনা।
তাহলে ওই কারণে এসেছিল, তাহলে ওই কারণে এসেছিল 28 তারিখে।
1 লাখ টাকা হয়ে গেল তো ভরি, ব্যাস আমাদের হাতের নাগালের বাইরে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, প্রায় 1 লাখ টাকার কাছে।
আচ্ছা বলছি 25 30।
শিম চচ্চড়ি দেবো, কালকের একটু আছে।
দাও।
আচ্ছা মেনু তো শিম চচ্চড়ি, আর এখানে হয়েছে মোচা, আর মাছের ঝাল হয়েছে, আর আমি মাছ ভাজা খাবো।
হুম। ওকে। আর বেগুন পোড়া আছে।
হ্যাঁ বেগুন পোড়া আছে, বেগুন পোড়া। যতটুকু জানি আজকে কোনো বিয়ের ডেট নেই, বিয়ের ডেটগুলো দোকানে একটু চাপ থাকে। আজ তো বিয়ের কোনো ডেট নেই, কিন্তু বিয়ের বাজনা শুনতে পাচ্ছি, দেখি বাইরে বেরিয়ে। বিয়েই তো লাগছে গো। হ্যাঁ এই তো গায়ে হলুদ। এই দেখ দেখ দেখ,
হ্যাঁ, বিশুদ্ধ মতে। এ ঘরের জানলাগুলো লাগিয়ে দিলাম, সোয়েটারগুলো কেচে না এই ঘরে রাখা ছিল, এখনই তুলবো না, সব একসঙ্গে কাঁচা হবে তারপর তুলবো। ভাঁজগুলো করে রাখি, হয়ে গেছে ভাঁজ করা। মাসি, জানলায় যে চাদরটা রাখা আছে ওটা নিয়ে আমি জানলাটা লাগিয়ে দেবো।
তুলে নিচ্ছি আমি। হ্যাঁ, লাগিয়ে দাও। আর এই বলছি ময়দাটা আমাকে দিয়ে দাও।
দিচ্ছি। ময়দা, ময়দা মানে কিন্তু ময়দা না, হ্যাঁ আটা। এখানে আটাকে ময়দা বলে আর ময়দাকে রুল ময়দা বলে। এটা আমি বহুদিন বাদে জেনেছি, কারণ আমাদের ওখানে আটা আর ময়দা বলে তো, এখানে আটা মানে যেটা দিয়ে রুটি হয় সেটাকে বলে ময়দা, আর যেটা আমরা পরোটা লুচি করি ময়দা, সেটাকে বলা হয় রুল ময়দা। সেজন্য মাসি বললো ময়দা ঢেলে দাও। এটা ক্রিকেট খেলার জায়গা রে। শোন শোন শোন, বয়সে তো একটা কথা ছিল আমার, শোন একবার শুনে তো যা। চুল কাটার পরে নতুন ছাটটা দেখো, দেখা একটু মুখটা দেখা কেমন চুল কেটেছিস, মাথাটা বেলের মতো লাগছে। 4:05 বাজে, আজকে আমি 4:30টায় জিমে যাবো। বাবি স্কুল থেকে আসবে, ওকে খেতে দেবো তারপর। রুটি হয়ে গেছে তো মাসি?
হ্যাঁ,
লিপিকার মেয়েরা যাচ্ছে দেখলে, স্কুল ছুটি হয়েছে অন্য স্কুলের এরা।
সকালে চলে।
মা এত ঠান্ডা আছে মা, কান মাথা জড়িয়ে কালো রঙের চাদর এটা গায়ে দিলেই তো বেশি মা ইয়ে মশা কামড়াবে।
ওই মশা কামড়ায়।
একা এসছিস?
হ্যাঁ,
টুকটুক আসছে না? কটায় ছুটি হয়েছে?
4টে কটা বাজে?
তো তাড়াতাড়ি এসছিস বাবে, 4:10।
যতগুলো টুকটুক ছিল প্রত্যেকটাই রিজেক্ট করতে করতে যেটাকে আমি বললাম না সেই বলছে যাবে।
তাই হয়, আমি জিম থেকে যখন একা ফিরি এই জিনিসটাই হয়।
হ্যাঁ, আর না না, আমার সাথে আসতো প্রাপ্তি আসতো, কিন্তু ওর বাবা চলে এসছে আনতে।
দাঁড়া লাইটটা জ্বেলে দিই। হ্যাঁ তোর সঙ্গে তো দু তিনজন বন্ধু আসে।
যারা আসবে তারা কেউ যায়নি, প্রাপ্তি আসতো কিন্তু ওর বাবা চলে এসেছিল নিতে। তো
দিয়ে কটা টুকটুক রিজেক্ট করলো।
গুনি নিল আসছে।
শেষে আমি হেঁটে চলে আসি জানিস তো, তোর অতটা হেঁটে আসা মুশকিল।
আর ব্যাগটা প্রচন্ড ভারী,
না না অনেকটা রাস্তা, লিপিকা থেকে বাড়ি অনেকটা রাস্তা, জিমের মতো এইটুকু না।
আর ওই রাস্তায় একটাও টুকটুক পাওয়া যাবে না, যে রাস্তায় যেতে
না ওখান থেকে না পেলে তুই আর গোটা রাস্তায় পাবি না।
রাস্তাগুলো বেরো, অসুবিধা নেই।
আমি 4:30টায় বেরোবো। দিয়েছি রুটি, আলু ভাজা আর মোচার তরকারি।
মোচা
চাউমিন কেমন ছিল?
সুপার। স্বাগতা, তুই মিস করলি, তুই ভ্লগ দেখবি।
মা টাটা।
টাটা।
চলে এসেছি। হ্যাঁ এই যে আছে, দেখিয়ে দিয়ে যে আছে আছে আছে।
আছি আমি, আমরা প্রথমে উঠলাম সাইকেলে দুজনেই। সাইকেল 10 মিনিট চালিয়ে তারপর ওপরে উঠবো। আজকে ফুল বডি করে নেব। আর আজকে এমন এমন গান চলছে না জিমে, মানে পরিবেশটা একদম অন্যরকম। এমনিও আমরা মজা করেই সব কিছু করি, আজকে যেন একটু বেশিই মজা হচ্ছে।
বৌদি করছে এয়ার রোয়িং আর চন্দ্রানিদি হাঁটছে। আমিও ট্রেডমিলে হাঁটবো সাইকেল থেকে নেমে। আমি ট্রেডমিলে উঠলাম, আর ওদিকে বৌদির আজকে একটু তাড়া ছিল, সেজন্য বৌদি বেরিয়ে গেল। আজকে আমরা ফুল বডি করব, আর ফুল বডিতে চেস্ট, ব্যাক, শোল্ডার সব কিছুই থাকে। তো আমি শোল্ডার দিয়ে শুরু করলাম, তারপর একে একে সব কটা ওয়ার্কআউটই করলাম। কিন্তু ওই যে শুরু থেকে আজকে একটা মজা শুরু হয়েছে না, সে আজকে সারা জিমে শুধু ওই চলছে। দেখো তন্ময়ের মুখ দেখো, তাহলেই বুঝতে পারবে।
এখন বাজছে 6:40। আমার জিম থেকে আস্তে আস্তে একটু দেরি হচ্ছে, আজকে দেরি করে গেছি না। এবার খাবো চা। আর বাবি দুপুরবেলা বেগুন পোড়া খায়নি, স্কুলে গেছিলো, বলেছে আমি রাত্রিবেলা রুটি খাবো বেগুন পোড়া দিয়ে। তাহলে এখন আর শুধু শুধু পোড়াবো না, একদম রাত্রিবেলা গরম গরম পুড়িয়ে মাখবো। আজ একটু মামার বাড়ি যাব। সেই গিফট আনবক্সিংয়ের দিন গেছিলাম, তারপর আর যাওয়া হয়নি, তাই আজ একটু ঘুরে আসি। ভুল কথা বলতে ওস্তাদ, বুড়ি দিদি নাকি চলে গেলে, চলে গেল বলো, চলে গেল। শোন না, শোন না, একটা কথা, এটা তুই আমি ম্যাচিং ম্যাচিং পরেছি, তুইও অরেঞ্জ আমি অরেঞ্জ। দেখ বাবি এসে গেছে, চা খাচ্ছে।
আমিও বলছি
টুবান তোকে দু তিনবার খুঁজে গেছে,
দরকার আছে নিশ্চয়ই কোনো।
হ্যাঁ নিশ্চয়ই কিছু ছিঁড়ে গেছে, সেলোটেপ মারতে হবে। এত খোঁজাখুঁজি মানে তাই।
তাও ভালো যে জানে কোথায় আছে, তাও নিজে নিয়ে নেয়নি।
না, তাও কোনোদিন নেয় না। এখন বাজছে 9টা। আমি তো ভেবেছিলাম একটু যাবো মামার বাড়ি, বাবিকে নিয়েই যাব। তো মেয়েটা ঘুমিয়ে পড়েছে, আমার ডাকতেও মায়া লাগছে, থাক অন্যদিন যাব। বাবান কি চুল কেটেছিস তোরা, একবারে ছোট ছোট করে। তুই বলেছিস না ওই কেটে দিয়েছে?
আমি কেটে দিয়েছি।
তুই বলেছিস? হ্যাঁ, এমনি ভাল লাগছে।
হুম।
মাথা চুলকাচ্ছে দেখো। ভাই কই তোমার গুণধর ভাই কি কই?
বাইরে।
বাইরে নির্ঘাত তোকে মারবে বলে খুঁজছে, তুই লুকিয়ে আছিস তাই তো?
হ্যাঁ
বুঝে গেছি তো। ঘুম থেকে উঠ গিয়া বাবি, তোদের সঙ্গে থেকে থেকে আমিও এইসব উল্টোপাল্টা হিন্দি বলতে শুরু করেছি ঠিকঠাক না বলে। উঠ গিয়া বাবি, মারামারি হতো। হ্যাঁ, ঘুম থেকে উঠে বাবির বক্তব্য হচ্ছে
মামার বাড়ি জায়গা।
তুইও তো ওদের মতো বলছিস। আসি,
কেটে ফেলেছিস কেন এরকম বাজে ভাবে?
তুই সারাদিন দেখিস নি না ওদের?
কিরকম লাগছে? কিরকম চুল কাটা হয়েছে?
কিসের অশান্তি? বসন্তি
বলছে বসন্তি, ইসকে সামনে মত নাচ না।
এই বসন্তি এদিকে আয়। হিউমা কোথায়? আসতেছে। হ্যাঁ চা খাবে না? না চা খাবো না, এখন চা করতে হবে না, এসে গল্প করি আমরা।
কাট ওই সেদিনকে অত চাকচিক করে এই অবস্থা।
তাই হয় রে, ওই রকমই হয়।
ছোট মামি বললো না খেয়ে যাওয়া হবে না।
পুজো পুজো হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ
রুটিগুলো এনেছো? আমি রুটি তো আমাদের বাড়িতে হয়ে গেছে, আমি বললাম তাহলে রুটি বাড়িতে হয়ে গেছে, রুটি কিন্তু আমি বাড়ি থেকে আনবো।
নিয়ে এসছি রুটি।
Good job.
একদম খাওয়া দাওয়া করে যাবো। আশাই হচ্ছিল না, ও ঘুমিয়ে গেছিল। আমি বললাম আচ্ছা তাহলে থাক, আর যাবো না আজকে। দিয়ে বললো ঘুম থেকে উঠে বলছে মামার বাড়ি যাবে, বললে যাবে না। ও বাবা, হিয়া খাবার নিয়ে এসে দিচ্ছে।
ধন্যবাদ।
নিচে বসায়।
ওই সরে যা, ওই সরে যা।
হ্যাঁ আমি পেঁয়াজ খাবো একটু।
आपको भी मिल गया कासार का थाला।
হ্যাঁ মেরে কত মাংস দিয়েছো ছোট মামি?
শুরু করো। আমাকেও দিয়েছে। মনা বসেছে, ছোট মামা বসে পড়েছে।
মনাই বানিয়ে দিলে ওকে।
খাওয়া দাওয়া কমপ্লিট।
দুর্দান্ত রান্না হয়েছে, চিকেনটা এত ভালো হয়েছে কি বলবো,
অসাধারণ।
তোমাকে বলতে হবে না।
বললাম বাড়ি অনেক বাজলো। হিউ টাটা। আমরা আবার 13 তারিখে সবাই একসঙ্গে যাব হাওড়া। চলো
চলো। এই ওটা করলো
বসন্তি বসন্তি অশান্তি আর ওটা অশান্তি। কি মা, ব্লগটা এখানেই শেষ করি।
ইয়েস, পরের একটা নতুন ভ্লগে।
দেখা হচ্ছে
ততক্ষণের জন্য টাটা।